বরযাত্রীর সামনে আস্ত খাসির পরিবর্তে মুরগি দেওয়ার কারণে বিয়ে বন্ধ করে চলে যাচ্ছে বরযাত্রী। কেন এই আজব ঘটনা? চলুন দর্শক, তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ছেলের কি হন?
আমি ছেলের চাচা।
চাচা। আচ্ছা চাচা, আপনি এই যে বিয়ে বন্ধ করে এই যে এখন এই সময় মানে বিয়ে না করে চলে যাওয়ার মানে,
এই ফকিন্নি বাড়ি বিয়া আমার বাতিজার আমি করামু না, এখন এই বিয়া বন্ধ করে নিয়ে চলে যাবো।
আচ্ছা আপনি কি বিয়ে করবেন না?
বিয়ে করবো কেমনে? আমাদের বংশের রেওয়াজ হইতেছে যে আস্ত খাসি সামনে থাকবো, তা না কি করে আস্ত একটা ব্রয়লার মুরগি দিছে। ওই যে দেখেন ছাগল, ওইটা খাসি কিনা তাও তো সন্দেহ, ওইটা বান্ধে রাখছে, ওইটা বলে পরে দেবো, ওইটা বলে পরে নিয়ে বাড়িতে জবাই করে খামু, আমরা এনেই খামু। কি চাচা?
তো আপনাদের যে ডিমান্ড, আচ্ছা আন্টি, আপনাকে এই যে তাদের যে ডিমান্ড ছিল এটা কি আপনাদের আপনাকে জানানো হয়নি?
একদম ঠিক কথা।
আরে বাবা জানানো হয়েছে, আমাদের এই খাসিটা ছিল না, কোনে যেন হারাই গেছিল, ওটা তো সন্ধ্যাবেলা নিয়ে এসে বাঁধে রাখছে। দেখেন এটা হাসান আমি চাই মুরগি দিচ্ছি ঠিক আছে, এটা খাওয়া দাওয়া করুক, সমস্যা কি? আত্মীয়তা যখন করছি দাওয়াত করে একসময় খাওয়ামু, সমস্যা তো নাই। কিছুতেই বিয়ে করবো না, মানতে চাই না।
আচ্ছা আপনারা কি খাইতে আসছেন না বিয়ে করতে আসছেন?
আরে পেশাল পারি না তো, বাতিজা তুমি চুপ করো। যা হয় না বিয়ার রাইতে তা হয় না কাল রাইতে। আজকে আপনি স্বীকার করবেন, সুতা দেন। এইখানে আইসে একটা পাঠার বাচ্চা যে বান্ধা রাখছেন, আমি কিন্তু ভালো করে দেখছি এটা খাসি। হ্যাঁ, পিছনে একটা সামনে আর ওইখানে পাঠার বাচ্চা বান্ধা রাখছেন, ফাইজলামি পাইছেন আপনি।
আজকে যদি এইরকম করে বিয়ের দিন, আরো তো বাকি দিনগুলো পড়ে রয়েছে না, এটা আমরা মানি না, মানবো না। চাচা চলো তো।
চলো সে।
এই, দাঁড়াও দাঁড়াও, বিয়ে না করে এক পাও যাইতে দিব না।
আবার কি দাঁড়া কি দাঁড়া দেবে? হ্যাঁ,
অনেক
আসলে এখান থেকে আপনারা বিয়ে না করে যদি চলে যান তাহলে এই যে ছোট একটা কন্যা, এর বয়সও বেশি না, তো এর তো সারা জীবন একটা কলঙ্ক দাগ লেগে যাবে।
আমার বয়স কি বেশি? আমি মাত্র মুসলমানি করাইছি। কি চাচা?
না, কিছুদিন আগে। বেশি বাড়াবাড়ি করিস না।
মুসলমানি করাইছি
কথাও সেটা না, কথা হলো আমরা খাসির বদলে মুরগি পাইছি, যার জন্য বিয়া ক্যান্সেল। আপনার মাইয়ারে বিয়া দেন না দেন, মা তিনজনের কাছে বিয়া দেন, আমাদের কোনো আপত্তি নাই। ভাতিজা এক মিনিটের সময় নষ্ট করেন যাবো না, চলো যাই।
দাঁড়াও, তুমি কিছু কও না কে? হ্যাঁ চুপচাপ বসে কে?
এই বেটারা, তোমরা এনে বিয়া করাইতে আইছো না কাশি খাইতে আইছো?
এই বেড়াইছে।
কোনটা করতে আইছো ওইটা ওই কথার আগে আমারে কও। তুমি কি আমার সাথে আত্মীয় কথা করতে আইছো নাকি কাশি খাইতে আইছো? তো জামাই সম্মানার্থে একটা মুরগি ভুনা করে দেওয়া হয়েছে, তারপরে সকালে কাশি জবাই করে আস্ত কাশি ভুনা করে জামাই খাওয়াবো।
আ এটা যে আপনি সুতা দিতেছেন এটা কিন্তু বুঝতাছি, বুঝছেন?
কেমনে বুঝেছো?
এই শোনেন, ওই দেখ পাড়ার বাচ্চা, ঠিক আছে।
কাশি তো এই নিয়ে আছে।
আচ্ছা এটাও তো করা যায়, আপনি এই যে মুরগি খেয়ে বিয়ে করার পরে খাসিটা আপনার বাড়িতে নিয়ে যান,
তাহলে একটা কাম করে বিয়ে না করে আজকে বাসর রাত করে কালকে বিয়ে করুম।
হ্যাঁ,
এটা কেমন কথা?
এই বেটা, বেয়াদবি কথা কও কে?
বেয়াদবির কি আছে?
হ্যাঁ,
আমাদের বংশের রেওয়াজ এনে খাসি দেখবো খাসি, আপনারা মুরগি দিচ্ছেন কি লিগা? তাও তো দেশি, এটা দেখতে তো বলছে ব্রয়লার।
এই ফকনি বাচ্চা, বাপ দাদা তো আমি কি খাস নাই? হ্যাঁ জীবনে তো বাপ মাই খাওয়ায় নাই।
আমরা বাপ দাদার জন্মে আমরা খাইছি দেখে খাওয়ার প্রতি আমাকে অভিজ্ঞতা আছে, আর আপনারা ফকির নি, এই জন্য এলে এই কামটা কইরা বইছেন।
শোনেন আমি এত কিছু বুঝি না।
তোমরা কোনো অভিজ্ঞতা নাই, তোমরা হইলে আসল বড় ফকির।
এই দাঁড়াও, আমার নাই। এই আমি কি চুপ থাকো তুমি, বক বক করো না।
আমার কথা কি জানো, আমার এই মায়ের আজকে তোমরা বিয়ে না করো, তুমি যদি বিয়ে না করো কালকে কেউ বিয়ে করবো, কেউ করবো না।
প্রয়োজন হলে আমার চাচা বিয়ে করবো, তা আমি বিয়ে করুম না।
আমার কথা আমি এখন করছি না,
ও চাচা সরি,
আচ্ছা, এই মানে আপনাদের মেয়ের হবু হাজবেন্ড সে তো উল্টাপাল্টা কথা বলতেছে, এখন এই জামাইয়ের কাছে কি আপনার এই যে ছোট একটা মেয়ে বিয়ে দেওয়া কি ঠিক হবে?
বিয়ে দেওয়া ঠিক না, বিয়ে করে যাওয়া লাগবো, এক ধাপ বাড়াতে তোমরা বাসার থেকে।
এখন তাদের মতামত আপনাদের এখান থেকে বিয়ে করে তারপর কন্যাকে সাথে নিয়ে তারপর যেতে হবে, এখন আপনারা তাদেরকে বিয়ে করে তারপর সাথে নিয়ে যান।
দেখো সাংবাদিক মা, তুমি এতক্ষণ বলে এনে কটর কটর করতেছো দেখে এতক্ষণ ওইটা আমরা যাই নাই, খালি তোমার সম্মানের জন্য। তুমি সবই শুনলা, যাতে পরে যাতে আমাকে কোনো ভেজাল না হয়, যার জন্য আমরা পরিষ্কার করলাম তোমার কাছে। এই ওঠ তো, বাইরে যা।
আমাদের রেওয়াজ চাচা,
এই বেটা বস, বিয়া, এই বেটা বস, বিয়া না করে তুই যাইবে গা, তুই পাইছসটা কি?
এই কোনে যাবেন আপনি?
হ্যাঁ, তুই পাইছসটা কি?
ধর্মের খাওয়া খাও, বাপ ধর্মের খানা বল বল।
যতক্ষণ পর্যন্ত এখানে আর
তুই আমার মেয়ের মানিক
আমাদের বংশের রেওয়াজ, আমরা খাসি, আমরা খাসি। এই যে আমি একটা কথা কই আপনাকে বুঝাই, এই যে চাচা, চাচা মুরগিটা ধরো তো, মুরগিটা ধরো চাচা।
এই যে বিয়া বিয়া হইবো, এরপরে যাবি।
আরে বাবা, মুরগি ধরা কি দরকার?
হ্যাঁ, তোরা
আল্লাহ, এটা এটা যদি খাসি হইতো আমাদের বংশের রেওয়াজ ঠিক ছিল না, এটা মুরগি চাচা, এটাকে মানা যায়? এটা খাইয়া দেখো তুমি,
এই যে কাছে, এই যে কাছে, এই কাছে উড়াই দে, কাছে দেখো।
আরে খাবার কি আছে? এগুলো কি মুখে তোলা? হ্যাঁ, এগুলো কি মুখে তোলা যায়?
কি আবার আসলে দর্শক এইখানে মানে খাইতে আসছে না বিয়ে করতে আসছে, আমি নিজে কিছু এইখানে মানে খুব মানে জটিল সমস্যা, যত যাই সামনে যাইতেছে সমস্যা জটিল হইতেছে, আসলে পুরা পাগল পাগল পুরা, আসলে এটা কি বলবো আমি নিজেও জানি না।
ওরা ফকির দিকে, আমরাও ফকির রে।
তো এরকম একটা ভিডিও আপনাদের বিনোদন দেওয়ার জন্য বানান বানাইছি আমরা। তো ভিডিওটা কেমন লাগছে আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। আবারও কোনো একটা ভিডিও নিয়ে আমি হাজির হব স্বাগত সুমি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।